100 ভাগের 98টা পরিবারে বউর কারণে সন্তানগুলো মা বাপকে আলাদা করে দেয়, তাদের খরচ দিতে চায় না, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, অথবা 3-4টে ছেলে হলে একজনের দিকে ঠেলে দিয়ে দেয়। এক কথা বলছে না কেন? তাছাড়া কোন সন্তানকে চায় যে আমার মা বাবা আলাদা হয়ে যাক না। আমি নিজের সন্তান হিসাবে প্রত্যেকটা সন্তানের দায়িত্ব নিয়ে বলতে পারি, কোন সন্তান দুনিয়া চাই না যে আমার মা বাবা আমার থেকে আলাদা হয়ে যাক। কিন্তু এটা বাধ্য হয় অনেক সন্তান তার স্ত্রীর কারণে। ওই স্ত্রীর দোষ না, ওই স্ত্রীকে মাঝে মাঝে ঔষধ দেয় ওর মা আর ওর বড় বোন। নাকি এটা বেশি বলে ফেললাম? ওখান থেকে ঔষধ পাঠায় আর ঔষধ খায়, পাগল হয়ে যায়। সম্মানিত মা বোনের, আমি স্বামী হিসাবে বলছি, জীবনও আপনি স্বামীর মন পাবেন না যতক্ষণ স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো না দেখবেন। এর সাথে স্বামীরা একমত আছেন না? কারা কারা আছেন স্বামীরা হাত তোলেন তো। এই ক্যামেরা আলো ওইদিকে মারো, মহিলারা দেখো, মারো ওইদিকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা দেখেন, প্রত্যেক স্বামী আপনার স্বামী হাত তুলেছে কিনা দেখেন, দেখেন। বিয়ে না করলে হাত তোলার দরকার নেই। আল্লাহ তুমি আমাকে এমন নেক কাজ করার তৌফিক দাও যার উপরে তুমি রাজি থাকো। সুতরাং সুলাইমান নবীর এই দোয়াটা আমাদের জীবনের সাথে আমরা মিলাতে চাই। তিনি পিপিলিকার কাছ থেকে হাতে তুলে নিয়ে এই শিক্ষাগুলো বলছিলেন, আল্লাহ তুমি আমাকে নেককার বান্দা বান্দীদের সাথে শামিল করে দাও। বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। আমার লিখিত বই পাওয়া যায়, এই পিপিলিকার মতো আমি হতে পারলাম না। আকালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি ইবাদিকাস সালিহিন। বলেন আল্লাহু আকবার। হযরত সুলাইমান চারটা দোয়া করেছিলেন একটা পিপিলিকার কাছ থেকে শিক্ষা নিয়ে। তিনি ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি যেন এখন থেকে তোমার শুকর গুজারি বান্দা হতে পারি। তোমার শুকরিয়া আদায় করার পরে আমি আল্লাহর নাম দিয়ে দিলাম ওয়ালি ওয়ালিদাইকা, আমার বাবা মার প্রতি যেন আমি কৃতজ্ঞ থাকতে পারি। কোরআন শরীফের ভেতরে আপনি তিনটা আয়াত পাবেন, তিনটা সাথে তিনটা রিলেটেড করা আছে, সম্পর্কিত করা আছে। যেখানে আল্লাহর শুকরিয়া আদায় পাবেন সঙ্গে সঙ্গে দেখবেন আল্লাহর পরেই মা বাবার নাম দেওয়া আছে। তার মানে আল্লাহর শুকরিয়া যদি কেউ আদায় করে, মা বাবার খেদমত না করে, সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে না। যেখানে আপনি এতাআতের কথা পাবেন সেখানে দেখবেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো। আল্লাহর কথা মানেন, রাসূলের কথা মানেন না, আপনি বুঝবেন আপনি আল্লাহকেও মানেন না। কোরআন এভাবে তিনটা বিষয় সাজিয়ে দিয়েছে। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আমার মা বাবার শুকরিয়া আদায় করছি। তিন নাম্বার, যেখানে আপনি নামাজের কথা দেখবেন সঙ্গে সঙ্গে দেখবেন যাকাতের কথা। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যারা নামাজ পড়ে এবং যাকাত দেয়। মুফাসসির বলেছেন যারা নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না, সম্পদ থাকার পরে ওরা যেন নামাজও পড়ে না। এটা আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি তিনি বললেন, আল্লাহ আমি মা বাবার প্রতি যেন কৃতজ্ঞ থাকি। এত মর্যাদা মা বাবার। এখান থেকে আমরা একটা শিক্ষা বের করেছি, আজ হাজারো পরিবারে মা বাবা কিন্তু উপেক্ষিত, তাদেরকে আজ আলাদা করে দেওয়া হচ্ছে বিনা কারণে, তাদেরকে আজ বাড়ি থেকে বের করে দিচ্ছে, অনেকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। আর এগুলোর পেছনে যারা কারণ হিসাবে দাঁড়িয়ে আছে তারা আমাদের বউ। দুই নম্বরে নবীজি বলেন, আগে নিয়ে হুকুম বখালাকুম, যখন দেখবে ধনী মানুষগুলো কৃপণ হয়ে গেছে, এখন ধনী মানুষগুলো অনেকে কৃপণতা করছে, এটা আস্তে আস্তে চরিত্র বদলান। তিন নম্বরে ওমরকুম ইলা নিসাইকুম, যখন দেখবে এই পৃথিবীতে যত কাজকর্ম সব মেয়েদের পরামর্শ মতো করা হচ্ছে। এক কথা বলে না কেন? আস্তাকান ইউনিয়ন থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত সব জায়গায় মেয়ে লোককে এমন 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 ভাবে তৈরি করে দিয়েছে, কিছু করলে তাদের পরামর্শ ছাড়া পারবেন না। নবীজি বলেন, শেষ কথা হচ্ছে ফাবাতনুল আরদি খায়রাল লাকুম মিন যাহরিহা, তখন তোমাদের জন্য জমিনের উপরের ভাগের চাইতে জমিনের নিচের ভাগ, তার মানে কবরই ভালো হবে। আমার মনে হচ্ছিল এই 15.5 বছরে আমাদের জীবনে এরকম সময় এসে গিয়েছিল, আল্লাহ যেন পাল্টিয়ে দিয়েছে নিজের কুদরতি হাত দিয়ে। আল্লাহ যেন জমিনের নিচের অংশের ছাড়া উপরের অংশ আমাদের জন্য উত্তম বানিয়ে দেন, বলেন আমিন। এই হাদিসটা মানা লাগবে। কুল্লা শাইইন যাওজাইন ওয়াজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سماحاكم وأموركم شورى بينكم فظهر الأرض خيرا لكم من بطنها وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاءكم وأموركم إلى نسائكم فبطن الأرض خيرا لكم من ظهرها. رواه الترمذي. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। বাংলাদেশ।